আসসালামু আলাইকুম, welcome back to my channel Chandni's kitchen. আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে পাবদা মাছের ঝাল রেসিপি করা যায় খুব সহজেই। বাঙালি মানেই তেলে ঝোলে মাখামাখি। আমরা যেটাই রান্না করি না কেন সেটা দেখতে যেন সুন্দর হয়, কালারটা যেন সুন্দর হয়, খেতেও জানি অনেক মজার হয়, নয়তো কিন্তু আমাদের মন ভরে না। আজকে এমনই এক রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। একটা লাইক দিয়ে দেখতে থাকুন। প্রথমে আমি নিয়ে নিয়েছি পাবদা মাছ, খুব সুন্দর করে কেটে ধুয়ে তারপরে নিয়ে এসেছি। তবে আমার পাবদা মাছটার সাইজটা কিন্তু খুব ছোট, তো আমি এই মাছগুলো প্রথমে ভেজে নিব। এই জায়গায় দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। এটার কোনো পরিমাপ নাই, আপনাদের ইচ্ছা মতো আপনারা দিতে পারেন। তো আমি খুব ভালোভাবে এখন মেখে দিব। মেখে রেখে দিব প্রায় আধা ঘন্টা। হাতে যদি কম সময় থাকে তাহলে দশ মিনিট পাঁচ মিনিট রাখতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমি চলে এসেছি রান্নাঘরে। এসে কিন্তু কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গিয়েছে, এখন আমি একে একে সবগুলো মাছ দিয়ে দিব। পাবদা মাছ খুব নরম, এই মাছগুলো বেশি নাড়াচাড়া করলে ভেঙে যায়, বা রান্নার সময় যদি অনেকক্ষণ ধরে আপনারা বলক তোলেন তাহলে কিন্তু ভেঙে যাবে। সেই কারণে কিন্তু আমি একটু ভেজে নিচ্ছি যাতে আমার মাছগুলো না ভেঙে যায়। তো আমি এখন মাছগুলো উল্টে দিচ্ছি। আমার প্রিয় ভাই বোনেরা, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর সাবস্ক্রাইব করে আমার ছোট্ট ফ্যামিলির সদস্য হয়ে যাবেন। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিবেন যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে গিয়ে পৌঁছায়। আপনাদের ভালোবাসা নিয়ে এগিয়ে যেতে চাই অনেক দূর। আমার জীবনের লক্ষ্য আমার বাবাহারা ভাই বোনদের পাশে দাঁড়ানো। আশা করি সবাই আমাকে সাপোর্ট করবেন। কথা বলতে বলতে মাছগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি ভাজা তেলের মধ্যেই দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটাও আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দিবেন। তো আমার পেঁয়াজটা আমি একটু হালকা ব্রাউন কালার করে নিব। আমার মনে হচ্ছে তেল একটু কম হবে, তাই আমি আর একটু তেল দিয়ে দিলাম।
পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিলাম তিন টেবিল চামচ টমেটোর পেস্ট, দুই টেবিল চামচ আদা রসুন বাটা, আরও দিয়ে দিলাম এক কাপ পেঁয়াজ বাটা। এখন দিয়ে দিব তিন টেবিল চামচ মরিচের গুঁড়া, দুই টেবিল চামচ হলুদের গুঁড়া, হাফ টেবিল চামচ ধনিয়া গুঁড়া আর স্বাদ মতো লবণ। এখন আমি সব উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেব। সামান্য পানি দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব। আমার চুলাটা নষ্ট হয়ে গিয়েছে, তাই কিন্তু আমি অন্য পাত্রে মশলাগুলো ঢেলে দিয়েছি। আপনারা কোনো কিছু মনে করবেন না, দয়া করে সবাই আমাকে ক্ষমা করে দিবেন। তো এইদিকে মশলা কষানো হয়ে গিয়েছে, আমি দিয়ে দিলাম টমেটো আর দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ। এখন একটু ভালো করে নেড়ে চেড়ে নিব। আমি কিন্তু এখন গ্যাসের চুলা রান্না করতেছি, কিন্তু ফার্স্ট টাইমে কিন্তু কারেন্টের চুলা রান্না করেছিলাম। এখন আমি দিয়ে দিব পাবদা মাছ ভাজা। যে মাছগুলো আমি ভেজে রেখেছিলাম সেগুলো কিন্তু এখন আমি দিয়ে দিয়েছি। তো যেহেতু আমার মাছগুলো ভাজা, মাছগুলো আর কষাতে হবে না, একটু নেড়ে চেড়ে কিন্তু এর মধ্যে আমি পানি দিয়ে দিব। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। এখন ভালোভাবে নেড়ে চেড়ে দিব। অবশ্যই আপনারা এইভাবে পাবদা মাছ একবার হলো ট্রাই করবেন, অনেক স্বাদের কিন্তু। এভাবে রান্না করলে দ্বিগুণ স্বাদ পাবেন পাবদা মাছ থেকে, খুব মজার হয় এইভাবে রান্নাটা। অবশ্যই আপনারা একবার হলো ট্রাই করে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন যে রেসিপিটা কেমন হয়েছে। তো আমি কিন্তু অনেক মজা পেয়েছি খেয়ে, এভাবে আমি প্রায় রান্না করে খাই, খুব স্বাদের, খুব লোভনীয় এই রেসিপিটা। আমার প্রিয় ভাই বোনেরা, কথা বা কাজের মধ্যে যদি কোনো ভুল পেয়ে থাকেন অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন আর আমার জন্য সবাই দোয়া করবেন। আর আমি তো আপনাদের জন্য অবশ্যই অনেক অনেক দোয়া করি। সবাই এগিয়ে যান, সবাই সবার স্বপ্ন পূরণ করুন। তো আজকের মতো এইখানেই বিদায়, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।